Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত যে শুশুনিয়াতে, সেই শুশুনিয়া পাহাড়ের যে মেলা হয়, এই চার দিন ধরে যে মেলা চলে, সেই মেলা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চলে এসেছি। তো বলবো যারা আজকে চ্যানেলটা প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমি আপনাদের সামনে তুলে দিতে পারি। তো বন্ধুরা চলুন, যে শুশুনিয়া পাহাড়ের যে মেলা, সেই মেলা খুব সুন্দর, যে চার দিন ধরে যে মেলা হয় সেই মেলা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার বাড়ি থেকে প্রায় সতেরো থেকে আঠারো কিলোমিটার দূরে সেই মেলা আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য এসে গেছি। তো চলুন বন্ধুরা, সেই মেলা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন। তো আপনার এই সাইডটা আছে কমলপুর দিক থেকে, যেটা ঝাঁটিপাহাড়ি রোড ওই পাশ থেকে। আর আপনার এইদিকে রয়েছে আপনার শুশুনিয়া পাহাড়ের যে মেন রাস্তা, আর এইদিকে চলে যাচ্ছে আপনার এই সাইডে চলে যাচ্ছে রাস্তা, আগে দিকে চলে যাচ্ছে। আর এই পাশে রয়েছে সেই শুশুনিয়া পাহাড়ের গ্রাম, যে গ্রামটা। আর এই পাশে প্রচুর দোকান, এখন আর সেই শুশুনিয়া নেই। সত্যি খুব সুন্দর একটা জায়গা, চারদিকে দোকানপাট সেজে উঠেছে। আর সেই মেলা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা চলে এসেছি এখানে। আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেই মেলাতে আমরা যাচ্ছি। এই মেলা, এই ছোট ছোট রেস্টুরেন্ট, ছোট ছোট দোকান লেগে গেছে, পাশে বাদাম, ছোট ছোট স্টল। প্রচণ্ড গরম, গরমের মাঝখানে রয়েছে ছোট্ট ছোট যে লস্যি, দই, বিভিন্ন রকমের যে জলের পানীয় জলের তেষ্টা মেটানোর জন্য সেই স্টলগুলো। আর প্রচুর লোক এসছে, চারদিক থেকে গাড়ি দেখা যায়। আর এরকম ছোট ছোট্ট দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানের পাথরের কাজ, পাথরের মূর্তি থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই পাশে মেলা বসেছে চারদিকে, দেখতে পাচ্ছেন আপনারা। সেই মেলা রাত্রে সন্ধ্যা দিকের পরে এই জায়গাগুলোতে প্রচুর ভিড় হয়ে যায় মানুষের। এখানে রয়েছে আপনার চশমা, ঘড়ির দোকান।
আনন্দ করতে, আবার কেউ বা নানা রকমের জিনিস কিনতে, আবার সেই সব।
এখানে আপনার চল্লিশ টাকাতে পেয়ে যাচ্ছেন সব রকম ধরনের জিনিস।
চল্লিশ টাকা, বড়
এই মেলার আপনার দুপাশে প্রচুর দোকান, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে প্রচুর দোকান। সেই দোকান চারদিক থেকে মানে যে মাইকের একটি আওয়াজ, চারদিকে লোকে লোকারণ্য আপনারা দেখতে পাবেন হয়তো আর কিছুক্ষণের মধ্যেই। আর এই পাশে আপনাদের একটা খুব সুন্দর একটা দেখাই, এখানে ডল রয়েছে, ছোট্ট ছোট আকারের ডল, খুব সুন্দর ছোট ছোট। ওই সাইডে প্রচুর ডল, হার্ডওয়্যারের দোকান।
প্রচুর হার্ডওয়্যারের বিভিন্ন রকম জিনিসপত্র। এই পাশে রয়েছে বিভিন্ন রকম রিসোর্ট রয়েছে থাকার জন্য, রিসোর্ট, হোটেল, খাওয়া দাওয়া বিভিন্ন রকম চারদিকে। এপাশে রয়েছে একটা পার্ক রয়েছে। আর এই পাশে চলে গেছে আপনার ধারা। আর এইদিকে রয়েছে ছোট ছোট সেই পাথরের, যেখানে এখানের যে পাথর, সেই লোকাল যে পাথর, সেই লোকাল পাথর এর যে মন্দির ছোট ছোট আকারে, যে যে শিবের ছোট ছোট আকারে পাথরের যে পুজোর জিনিসগুলো যেগুলো তৈরি হয়। আর উপরে রয়েছে ছোট ছোট মূর্তি ছোট ছোট আকারে, সব এখানকার লোকাল পাথর নাকি কাকা? লোকাল পাথর তো এখানকার লোকাল পাথর, সেই লোকাল পাথর দিয়েই তৈরি এই জিনিসগুলো। সিন্নড়া থেকে শুরু করে আপনারা সব পেয়ে যাবেন। নম্বর ছয়, এখানে ছয় নম্বরে যে স্টল, এগুলো বারো মাস কিন্তু কন্টিনিউ এনারা বসে থাকেন এখানে দোকানে। তো সেখানে বিভিন্ন ধরনের যে খেলনার জিনিস প্রত্যেক জায়গাতে আপনারা এখানে পেয়ে যাবেন। পাথরের বিভিন্ন রকম ছোট ছোট যে মূর্তি, আর হাতের যে কায়দা কৌশলভাবে যে সুন্দরভাবে বানানো এনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে প্রদীপ তৈরি করে, ছোট ছোট আকারের শিবলিঙ্গ তৈরি করে। আর আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এই মূর্তিগুলো সব এখানকার লোকাল লোক নিজের হাতে তৈরি করে, সেগুলো এনারা এখান থেকে বারো মাস বিক্রি করে এই জায়গাগুলো থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যত যা স্টল সবই দেখতে পাচ্ছেন, এগুলো বারো মাস থাকে, যে কোনো দিন আপনারা পেয়ে যাবেন। টপিকগুলো কত করে কাকা? দেড়শো টাকা থেকে শুরু এগুলো। ওকে, এই দোকানগুলো আপনারা এখানে বারো মাস পেয়ে যাবেন আপনারা, কন্টিনিউ এনারা থাকেন, বসে থাকেন এই জায়গাগুলোতে। ব্যাগ থেকে শুরু করে সব রকমের জিনিস এই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আর ধারা আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে ধারা, পাশে রয়েছে বটগাছ। আর ওই ধারা বারো মাস আপনারা দেখতে পাবেন কন্টিনিউ জল, জলের ধারা, যেটা আপনার বারো মাস আপনারা এখান থেকে জল পড়তে থাকে শুশুনিয়াতে। আর এখানে জল আপনারা সবাই নিয়ে যায় বাড়ির জন্য, খাওয়ার জন্য, চান করে আবার অনেকে নিয়ে যায়। এই জল সত্যি সুস্বাদু এবং ঠান্ডা। আর এই জল কোথা থেকে আসে এখনো পর্যন্ত আমরা দেখতে পারিনি। ওই পাশের অন্য দিক থেকে পাইপকে কিভাবে নিয়ে এসে সেটা আপনাদেরকে কোনোদিন হয়তো সময় পেলে আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে রয়েছে, পেছনে রয়েছে আপনার কালী মন্দির, ওখানে দেখা যায় দূরে কালী মন্দির। আর পাশে এইখানে আপনার পুজো হচ্ছে, এখানে মূর্তি আকারে এখানে পুজো হয়, কন্টিনিউ পুজো হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। নিচেও রেখা দেখা যায়। যে পুরোহিত মশাইকে আপনার পেয়ে গেছি, সেই পুরোহিত মশাইয়ের আপনার ইন্টারভিউ আমি একটু ছোট্ট আকারে নিয়ে নিতে চাইছি যে এখানকার কখন কোন সময়টাতে পাবলিক বেশি আসে, কখন কম আসে, সেইগুলো সম্বন্ধে এইখানকার যিনি রয়েছেন ওনার সাথে একটু ইন্টারভিউর মতন ওনার কাছ থেকে শুনবো, ওনার নাম কন্টিনিউ শুনছি। তো চলুন ওনার কাছ থেকে একটু শুনে নিই।
স্বপন চ্যাটার্জি,
স্বপন চ্যাটার্জি, তো আপনি আপনার বাড়ি শুশুনিয়াতে।
বাড়ি শুশুনিয়া।
তো এই এই জায়গাতে শুশুনিয়াতে কোন সময়টাতে যে মেলা হয়, এই যে আজ চার দিন ধরে যে ধারার মেলা বলা হয় চৈত্র মাসের,
চৈত্র মেলা, চৈত্র মাসের মধুকৃষ্ণ ধরে মেলাটা হয়।
মেলাটা হয়। কদিন ধরে চলে মেলা?
তিন দিন ব্যাপী
তিন দিন ব্যাপী মেলা চলে। এই যেটা চলছে এই মেলাটা, এই মেলাটা আজকেই তাহলে লাস্ট দিন, আজকে লাস্ট দিন।
এই মেলাটা আজই লাস্ট দিন।
আর অন্য সময় কখন মানে ভিড় হয় বেশি সেখানে?
এরপর আপনার ওই টুরিস্টি সিজনের শীতকালটাতে আপনার
শীতকালের যে মেলা হয়, শীতকালের মেলা বলতে আপনার ওই ডিসেম্বরের সময়টাতে যে যে হয়।
ডিসেম্বর থেকে হ্যাঁ ডিসেম্বর ডিসেম্বর।
আর এখানে কি কি মন্দির রয়েছে এখানে?
এখানে মন্দির মধ্যে এখানে যে আদি মন্দির নৃসিংহ অবতার, ওই যে ওই অবতার হিরণ্যকশিপু যে বধ করেছিল সেই অবতার।
হুম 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 অবতার
এই এইখানের দুটি হচ্ছে আদি,
আদি।
ওই নৃসিংহদেব আর এখানে আপনার শিব।
ও, তো আপনারা যখন এসেছিলেন তখন তো এখানে অত কিছু ছিলই না। আমরা যেটা আমরা যে সময়টা এসেছিলাম তখন আপনার এখানে খালি অনলি ফর এই কালী মন্দির, কালী মায়ের মন্দিরেই আমরা দেখেছিলাম।
না, এই এইটাই আপনার আদি, এইটা অনেক পর হয়েছে।
এটাই আর এটা অনেক পরে হয়েছে আপনার
হ্যাঁ, এগুলো এগুলো হাজার হাজার বছর আগেকার।
আগেকার তৈরি। আর এখানকার মানুষের সব থেকে শুনেছি নাকি আপনার মানে জীবিকা যেটা বলা হয়, এখানকার পাথরের যে বিভিন্ন রকম যে মূর্তি করে, যে আপনার পাশের যে গ্রাম রয়েছে সেই গ্রামের লোক নাকি মূর্তি করে জীবিকা অর্জন করে।
হ্যাঁ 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 ঠিক,
তা সেটা ঠিক, একদম ঠিক। মানে ওনাদের এই যে হাতের কাজগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব গ্রামের লোকের কাজ, গ্রামের লোকের যে জিনিসপত্র যে তৈরি করে সেগুলো এখানকার নিয়ে আসে।
গ্রামে। হ্যাঁ,
ওকে, হ্যাঁ, সিমেন্টেরও মাল হয়।
পাথরের মাল আছে, সিমেন্টের মাল আছে জমানো। হ্যাঁ,
ওকে ওকে ওকে, সব কিছু। তো অসংখ্য কাকা ধন্যবাদ আপনাকে, ঠাকুরমশাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। আর এখানে কোনো চৈত সংক্রান্তি যে ছৌ নাচ বা বৈশাখ মাসে যে ধরনের মেলা হয় সেরকম ধরনের মেলা হয় কি?
না না, এটি মেলা আপনার এই একটা বারুণী মেলা এটাকে বলে, আর একটা মাতৃ সপ্তমী বলে আছে।
হ্যাঁ, ওকে, হুম
হ্যাঁ, ওটা আপনার ওই সরস্বতী পুজোর সময় মাঘ মাসে, আর মকর সংক্রান্তি।
হুম হ্যাঁ, মকর সংক্রান্তিতে একটা মেলা হয়। Subhash Chatterjee.
Subhash Chatterjee, Bankura, Bhedasol, Bhedasol, Baliya গ্রাম।
Okay okay, thank you thank you thank you. তো আমরা এরপর ধীরে ধীরে উপরের দিকে চলেছি। তো এখানে রয়েছে বজরংবলী মন্দির, আর এই পাশে যে ধারা, সেই ধারা আপনারা দেখতে পাচ্ছেন। সেই জল শুদ্ধ এবং পরিষ্কার, সবাই নিয়ে যায় নিজের জন্য, বাড়ির জন্য, খাওয়ার জন্য। তো এরপর আমরা ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি। আর যে ধারার জল, সেই জল এটা দিয়ে আপনার কন্টিনিউ যে পাইপ লাইন না কীভাবে করা আছে কন্টিনিউ আমরা দেখতে পাই না, এটা মাঝে মধ্যে হ্যাঁ পাইপ লাইনের মাধ্যমে এই জল আসে উপর দিক থেকে, এই ঝর্ণা, ঝর্ণার মাধ্যমে, ঝর্ণার জল হয়তো এটার জল হয়তো ওই পাশ থেকে কোনো দিকে ঝর্ণার দিকে বেরোচ্ছে। আর এরপর আমরা হেঁটে হেঁটে উপর দিকে উঠছি, পুরো খাড়া। আর এই যে পাথর আপনারা দেখেছেন, ওই যে পাথর, সেই পাথর।
হ্যাঁ, যে উপরের যে পাহাড়ের রাস্তা, চড়াই যে রাস্তা, সেই দুর্গম রাস্তার উপরে রয়েছে ছোট ছোট এরকম দোকান, মাঝখানে রয়েছে লস্যির ছোট ছোট দোকান রয়েছে, এনারা বিক্রি করেন পাহাড়ের উপরে। ওই যে দেখতে পাচ্ছেন দাদা রেডি করছে। আর এই দুর্গম রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক উপরে উঠেছে। আমরা সেই উপরের দিকে যাচ্ছি, ছোট ছোট্ট পায়ে গুটি গুটি পায়ে আমরা হেঁটে হেঁটে উপরের দিকে যেতে চলেছি। আর সাথে আপনারা দেখতে পাচ্ছেন জলও ক্যারি করছি, জল নিয়ে যাচ্ছি। আর কিছু দূর পর পর রয়েছে স্টল, ছোট ছোট স্টল, লস্যি, দই, জল, কোকোকোলা, বিভিন্ন রকম এনারা করছে।
লেবুর শরবত আসবেন এখানে খাবেন, খেয়ে টেস্ট করে দেখবেন।
চলো। হুম
অনেক তো দোকান আছে পাহাড়ে, এখানে খেয়ে দেখবেন।
হুম
গ্রামে দোকান আমার
হুম
আপনি কি এখানে বারো মাসেই দোকান করেন?
বারো মাস করে। হ্যাঁ, আমার নাম গোপাল।
আপনার নামটা? গোপাল। তো এই পাহাড়ে উঠতে উঠতে একটু থকান্তি, যে সেই থকান্তি দূর করার জন্য আমরা দাদাকে বললাম যে একটু লেবু শরবত।
হ্যাঁ, দূর করার জন্য এই যে লেবুর শরবত, এনার্জি ড্রিঙ্ক
বাহ, খুব সুন্দর।
খান, দেখুন, খেয়ে পরে বলবেন যে হ্যাঁ খেয়েছিলাম।
হুম, ও
অনেক।
কোথা থেকে এসেছি?
বাড়ি আমাদের বাড়ি বাঁকুড়া।
বাঁকুড়ায়? বাঁকুড়ার কোথায়? কি নাম?
আমার নাম বুবাই ঘোষ।
হ্যাঁ, বুবাই ঘোষ।
বুবাই ঘোষ।
তোমার নাম?
আমার নাম Shubhra Ghosh.
পড়াশোনা করো কিসে, কোন ক্লাসে পড়ো?
Class four.
Class ফোরে পড়ো। তুমি Class ফোরেতে একসাথে?
Class four.
তোমরা ভাই বোন একসাথে পড়ো? বাহ। তো পাহাড়ে এত দূর তো উঠেছ, কষ্ট লাগছিল না?
না, আরও উঠেছিল।
আরো উপর তো উঠেছিলে? বাহ, খুব সুন্দর। চলো, কিছু দূর ওঠার পর ওই দেখুন বাইরের একটা খুব সুন্দর একটা পরিবেশ দেখা যায়। দেখুন নিচে ছোট ছোট গাড়ি যাচ্ছে, ঘর দুয়ারগুলো, যে বিল্ডিংগুলো, গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এখন এই গাছের পাতা ঝরে গেছে আর প্রচণ্ড গরম। আমরা প্রায় অনেকটা উপরে উঠে গেছি, আর কিছুটা উঠবো।
রোদ দেয় না বলে তাই এই ভালাই পাকা।
দেখো টপ ফ্লোরে আমরা পৌঁছে গেছি, একদম উপরে পাহাড়ের, শুশুনিয়া পাহাড়ের একদম উপরে রয়েছে এরকম একটা টাওয়ার। সেই টাওয়ার থেকে চারদিকটা দেখা যাবে খুব সুন্দরভাবে। তো সেখানে চলেছি আমরা। হয়তো তো এই পাহাড়ের উপরে কিছু গাছে প্রত্যেক জায়গাতে দেখা যাচ্ছে, এই যে এগুলো, এগুলো সব সব এক টাকা দু টাকা করে পয়সা ভরে দিয়েছে, কিন্তু গাছে এরকমভাবে ঢোকানোটা উচিত নয়। গাছেরও প্রাণ আছে, গাছ তো কষ্ট হচ্ছে না, তো এইভাবে কন্টিনিউ অনেকেই করেছে, তো এটা ঠিক নয়। এই জায়গাতে দেখা যাচ্ছে পুরোটা, এগুলো সব পয়সা ভরা আছে, গাছে ভরে দিয়েছে ঠুকে ঠুকে, এগুলো সব কয়েন, এগুলো ঠিক নয়।
উপর থেকে যে টপ ভিউ, সেখান থেকে খুব সুন্দর দেখা যায় চারদিকের একটা প্রাকৃতিক পরিবেশ চারদিকে। তার মাঝখানে আমরা এখানে ড্রোন দিয়ে আমরা এখান থেকে ফুল পাহাড়টা তোলার চেষ্টা করছি।
ড্রোন আমাদের উড়তে শুরু করেছে।
তো আমরা পাহাড়ের উপরে উঠেছিলাম, তো এটা হচ্ছে আমাদের শুশুনিয়া পাহাড়ের মেন একদম টপ ভিউ পয়েন্ট। সে তো ভিউ পয়েন্ট থেকে চারদিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে গেল, তো এখানে ভিডিওটা শেষ করছি। তো আশা করি পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
Tata, bye bye.